Hi friends, good morning.
বাবা, আমি বাতাও না।
কেমন আছো সবাই? বল আমরা ভালো আছি। গুড মর্নিং করে দাও।
আমি ঘুমুনি। আমি টুটু আমি তোমাদের বলেছি
গুড মর্নিং পাইনাপেল, জোরে বল। তুই বলে দে গুড মর্নিং টমেটো।
ঘুমুনি পাই না, আমি শুধু আবার
বল গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমরা সকালবেলা উঠে ওষুধ খেয়ে নিয়েছি, অনিকা রুজানকে ওষুধ খাইয়েছি, ওদেরকে এবারে ছাতু খাওয়াবো। আর আমরা এদিকে এখন চা খাবো, চা করে এনেছি। আর উদিত বললো যে মুড়ি চানাচুর
অনেক দিন পর মুড়ি চানাচুর খাচ্ছি, অনেক দিন পর।
পেঁয়াজ টেয়াজ না, শুধু সরষের তেল।
শুধু সর্ষের তেল। আরে আমি তো তেল বেশি খাই। আগে সন্ধেবেলা করে ডেলি খেতাম আমি, এখন আর হয় না। সন্ধ্যাবেলা করে কাজ থাকে, থাকি না ঘরে, আবার এখন ব্যবসা আছে। অনেকজন এখন পড়াশোনা করছে, আর এই যে অনেকজনের ছাতু রেডি হচ্ছে এখন, ওরা ছাতু খাবে।
বলো লবণ দিয়ে খাবো, চিনি দিয়ে খাবো ছাতু। আগের দিন এই বাটি দুটো বের করেছি।
বাবা দিয়ে
আর দুজনে শুধু পড়াশোনা হচ্ছে, দেখো লেখা হচ্ছে, শুধু লেখা আর মোছার কম্পিটিশন।
গোল কর, গোল কর, গোল কর।
বাবা
হ্যাঁ
ঘড়ি ভেঙে ফেলেছিস তো? এবার ফাটানটা দেখ কাকে বল।
বাবা মা এবার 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 দিদা, এবার মা, এবার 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 দিদা, এবার
ঘড়ি ভেঙেছিস কেন? রাখ ওখানে, হাতটা রাখ। ও নাকি মা বাবা আঁকছিস? আঁক আঁক আঁক। ও নাকি মা বাবা আঁকছে।
আমি উনান বাবা
এদিকে অনিকা রুজানের জন্য আমি এখন ছাতু গুলছি, ছাতু। তুই মুড়িটা খাবি না?
না আর খাও না, ঠিক আছে চলো ওরা ছাতুটা গুলে নিক, খাওয়ানোর সময় দেখাচ্ছি।
বলো হাই ফ্রেন্ড, দেখো আমি এটা কি লিখেছি, দেখাও তো সবাইকে।
এইটা ছবি উনান দিতেছি,
তুই উনান লিখতে পারিস নি।
আমি বা
লেখ লেখ, আবার লেখ, লিখে দেখা। বাটিটা আমার ছোট হয়ে গেছে, কি আর করা যাবে, কিছু করার নেই। তাড়াতাড়ি উনান লিখে দেখা, অনেক লিখে দেখা, জব জব সবাই কিন্তু দেখতে পাচ্ছে। ওই যে হাই ফ্রেন্ডস বলো,
আবার আমি দিতেছি।
আবার লিখেছো? দেখাও সবাইকে দেখাও।
আমি বাবা দেখো, আমার বাবা
বাবা লিখেছিস, মা লিখেছিস?
এই যে বাবা
এখন অনিকা রুজানের জন্য সকালবেলা ওষুধ খাইয়েছি তো, ওই জন্য তাড়াহুড়োতে অল্প কিছুই খাওয়াবো। দুপুরবেলা তেলাপিয়া মাছ খাওয়াবো।
বাবা
নাও নাও তাড়াতাড়ি নাও। এ মা এ কি?
বাবা
এ বাবুনে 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 তাড়াতাড়ি সরে আয়। দেখ তো মিষ্টি হয়েছে। ঠিক আছে, দেখিয়ে দাও সবাইকে। আসো।
বলো হাই ফ্রেন্ডস, আমরা তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নেবো। বলো দুই ভাইয়ের গল্পটা কিরকম বলো দেখি, বলে দাও সবাইকে।
ঘুরে বেড়িয়ে
দুই ভাইয়ের গল্প বলো।
আমি তো বলতে পারি না।
বল সানাম তেরি কসম, বল বল, বলো বলো বল তানাম তেরি খতম। বাবু বলতে পারিস? বাবু, এ বাবু বলতে পারিস? এনে ও বাবা, তা
বাবা
এটা হাত দিচ্ছিস কেন? এদিকে আয়, সরে আয়, আমি উঠতে পারছি না কিন্তু, এত চেল্লাতে হচ্ছে কেন? অনিক উজানের কিন্তু ভালো কথা, অনিকার উজানের সকালবেলা উঠে পটি হয়ে গেছে। অনিকার উজান কিন্তু এখন বাথরুমে গিয়ে করে, ফ্যানে বসে করে, তাই তো? বলে দে সবাইকে।
আমি ফ্যানে বসে চলি।
কি করিস?
পারি ইস কি
না বাবু না, ও ওরা দুজনেই কি সুন্দর। নাও বাবু তাড়াতাড়ি নাও, নিচে হও। দুই ভাইয়ের গল্প নাকি? ইস, রাখ রাখ, শুকা কোঠা। দুই ভাইয়ের নাকি গল্প। তো চলো অনিকা উজানকে আমি এখন ছাতু খাইয়ে নি। এ বল সানাম, বল তেরি কসম। ও কই ও টাকা দেখি, তুই বলতে পারবি? তুই ও ও বল সানাম তেরি কসম বল। এ ওটা একটু করে দে। ও ও সানাম তেরি কসম। নিচো নিচো নিচো। চারিদিকে লোকের বাড়িতে ড্রিল হচ্ছে, শুনতে পাচ্ছিস? হ্যাঁ শব্দটা নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি সবটা ভাম করে নে। হ্যাঁ ও তো তোর বাচ্চা ধরতে হবে তো। চলো টাটা, অনিকার উজান খেয়ে নিক, এখন পরে কথা বলবো। বাই বলো, বাই দাইস বলে দাও, বলো বাই দাইস। 46, 47, 48, 49, 50।
48, 50, 50।
ওয়াও, অনেক করতে পারে উজান। কর দুটো আঙুল, দুটো আঙুল করে না।
এরকম দুটো আঙুল কর, কর কর, দুটো আঙুল কর, শিখিয়ে দিচ্ছি তো, দে। এগুলো মোট, এই তিনটে মোট, হ্যাঁ এই দুটো বার কর। হ্যাঁ ইয়ে, অনেক করো, অনেক করো। হ্যাঁ অনেক আরো জনকে পড়িয়ে নিয়ে আমি এখন চলে এসেছি রান্না করতে ওদের জন্য। উদিত আর আমার শাশুড়ি মা নেই, ওরা একটুখানি বেরিয়েছে দরকারে, আর ওরা ওদিকে দেখবে রং করছে।
ঠিক আছে, কিন্তু তুমি এ কথা শুনছো না।
ওরা ওদিকে রং করছে, রং করতে দিয়েছে, আর আমি রান্না বসিয়েছি। আমি চিমনিটা চালাবো না, শব্দ হবে ঘ্যার ঘ্যার করে। তো এদিকে আমাদেরও রান্না বান্না সব হয়ে গেছে। আমার শাশুড়ি মার একটু কালো জিরে ফোড়ন দেবো, ঝপ করে রান্নাটা করতে হবে। আর একটু পেঁয়াজ কেটেছি, রসুন কটা গোটা গোটা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো রসুন কটা গোটাই দিয়ে দেবো। অনেক মাছটা কোথায় রেখেছে? এই যে 4 পিস মাছ দিয়েছিল, তাই আমি বলি বড় বড় মাছ 4 পিস দেওয়ার দরকার নেই, কারণ খেতে পারবে না। এদিকে কি আছে? নিম বেগুন, ওলকপি ভাজা। কাঠের খুন্তিটা কই না, খান্তা দিয়েই করে নি। আলুগুলোও একেবারে দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। হলুদ, অনেক তরকারি একদম সিম্পলই করবো আজকে, আদা ফাদা কিছুই দিইনি। এই যে দিয়ে দিলাম হলুদ, হলুদ লবণ আর চিনি। লবণ কৌটোটাও খুলছে না, আবার রান্না আছে কই বিকেলবেলা। যাই হোক, চলো তাড়াতাড়ি করে বাচ্চাদের রান্নাটা আগে করি। এটা কষিয়ে নিই, তারপরে জল দেওয়ার সময় দেখাচ্ছি।
তো আমরা এখন বাগানে এসেছি, এখনো কি করবে আমি জানি না, সবজি তুলবে বললো নাকি। গাঁদা গাছগুলো প্রায় শুকিয়ে গেছে। আর এই দেখো এই দুজন,
আবার ওদিকে যাও, ওদিকে গিয়ে বসো,
এই দুজন কি সুন্দর দাঁড়িয়ে আছে, দেখেছো? দুজন হাই করে দাও,
বস ওখানে বস।
বসো এখানে বসো।
কি কি গাছ আছে আজকে দেখাবো গাইস তোমাদের। বস, এই দেখ, এগুলো বলে দে, বিট গাছ, এটা হচ্ছে, এটা লেবু গাছ।
বিট, ওখানে বিনস রয়েছে, এটা লেবু,
তুমি
এখানে কাঁটা আছে, বস বস।
বসো বসো।
ওই যে পুঁই মিটুলি হয়েছে,
এদিকে পুঁই শাক আছে, পুঁই বিটুল হয়েছে, ওদিকে লেবু গাছে ফুল এসছে, লাল লাল ডাঁটা হয়ে গেছে, ওটা খাওয়া যাবে না।
এটা লাল শাক।
ওদিকে ওলকপি রয়েছে, আর ওইখানটা বেগুন।
বাবা কত বিনস যে
আর এখনো প্রচুর ফুল আছে। ঠাকুর ওই তো ঠাকুর,
হ্যাঁ দেখাবো, দাঁড়া ওদিকে গিয়ে দেখাবো, এখন যাস না, আমরা যাবো তখন যাবি।
ওই দেখো ঠাকুর।
বীজ
এখনো অল্প কটা রয়েছে, ফুল এসছে, আবার হবে।
প্রচুর ফুল, বিনস গাছে বেশি।
যেও না, যেও না, অনেক অনেক যেও না, ঠাকুর ওখানে আছে, এখানে আসো, এদিকে সরে এসে দাঁড়াও।
যাস না, যাস না, আমি নিয়ে যাব। এখানে দাঁড়া, এখানে দাঁড়া বস। তুই আগে গাছগুলো দেখিয়ে নে। একটা সর্ষে গাছ হয়েছে দেখো গাছ, কত সর্ষে হয়েছে, পুরো ভরে গেছে দেখ একটা গাছে।
হুম,
এটা একটুখানি দাঁড় করিয়ে দিলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে। এগুলো পালং শাক, এটা আর একটা লেবু গাছ, ওদিকে আমার কারি পাতা গাছ আছে। এখানে দাঁড়িয়ে থাক তোরা। তুলসী গাছ দেখো, এই যে লঙ্কা গাছ আছে এখানে দেখো,
লঙ্কা হয়েছে এই গাছে, এই তো এখানে দুটো আছে।
তোলা হয়ে গেছে, মা তুলে। আচ্ছা থাক, দাঁড়া ওখানে দাঁড়া। এই তো এদিকেও আছে লঙ্কা গাছ। এই যে লাল শাক গাছ, এটা হচ্ছে নোটে শাক হয়েছে একটা।
আবার আমি যাবো, ও
হুম, আসো
আস্তে করে আসো।
বাবা, আমি যাবো।
আসো,
এদিকে আম গাছ, এই যে বিট, এটা কি লাগিয়েছে?
যাই না যাই না, ঢেঁড়স ঢেঁড়স না, মূলো সব পোকা হয়ে গেছে, ওই তো ফেলে দিয়েছি,
কুমড়ো। তোমার মূলো নেই কই? এ মা, এই দেখো সব মূলো আমাদের ফেলে দিতে হয়েছে, খাওয়া হয়েছে।
সব পোকা হয়ে গেছে। আর ওই যে টমেটো, কাঁচা টমেটো, আস্তে, এই গেল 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 গেল, আস্তে সরে আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদিকে যা, ওদিকে যা।
ওই যে টমেটো হয়েছে।
কাঁচা টমেটো আমাদের খাওয়া হচ্ছে 2-3 দিন।
হুম হুম, ওই লঙ্কা গাছটায় প্রচুর ফুল এসছে।
এটা হচ্ছে, এটা সেই কালো লঙ্কা, মানে ইয়ে কালো কালারের লঙ্কা।
হুম, ওটাও লেবু গাছ,
এই আর একটা লেবু গাছ, ওই যে পেঁপে হয়েছে।
ওই যে পেঁপে।
শিউলি গাছ, এই যে ফুল হয় শিউলি ফুল, কুড়ি হয়েছে দেখ। নয়নতারা গাছ।
হুম,
এদিকে চল, ওদিকে চল, ওদিকে চল। এখানে দাঁড়াবি, বাবা তুলবে পরে।
আর এইগুলো সব কুকুরে গর্ত করেছে, গর্ত করে করে থাকে, এগুলো সব কুকুরে গর্ত করেছে।
লাল শাক। হ্যাঁ
বেগুন গাছে ফুল এসছে, বেগুন গাছে ফুল এসছে। দাঁড়া, চুপ করে দাঁড়া। এই যে ওলকপি,
এই শাকগুলো খেয়ে নিতে হবে কটা তুলতে।
ওলকপিগুলো বড় হয়ে গেছে রে, তুলে নে কটা, বুড়ো হয়ে যাবে এরপর, এই বড়গুলো তোল।
ওইটা কি গাছ রে?
কোনটা? এই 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 অনিক, উজান এইদিকে সরে আয়।
ওরা ঠাকুর দেখ। এই এইটা কি গাছ?
ওটা তোর ওই কালো তুলসী,
সুন্দর তো।
ডাক্তার কাকু দিয়েছে, খুব ভালো এটা, সর্দি কাশি কফি খেলে খুব ভালো, খুব উপকার হয়।
এ দানা হয় না?
হ্যাঁ, এই এই,
চারা হয়। এই আর একটা লেবু গাছ। আম গাছে বোল এসেছে ওদিকে।
হুম, এটা 12 মাসি আম গাছ।
আমি বলেছি এক জায়গায় দাঁড়াতে, আমি তুলবো।
আর দুজন এখানে ঘুরে যাচ্ছে।
আমার শাশুড়ি মা বললো যে ওই বাড়ির জন্য সবজি টবজি তুলে না, তা আমি দুদিন আগে তুলতে বলেছি, আমি তুলবো না, আমি দেখছি দুদিন আগে তুলতে বলেছি।
ওটা হবে না, এই এই কানারটা হবে। কোনটা কোনটা তোলা যাবে দেখ, এইটা তোলা যাবে, ওইটা তোলা যাবে। হ্যাঁ তোল, গোড়া ধরে তোল।
গাইস
সার ছাড়া, কোনো সার নেই কিন্তু এতে, কোনো সার দেয়নি।
কলা গাছ
উজান ওইদিকে যেও না, উজান এইদিকে সরে এসে দাঁড়াও।
এদিকে দাঁড়া, আমাদের বাগানে সরস্বতী ঠাকুর রাখা হয়।
যেটা উপরে ছিল সেইটা এখানে নিয়ে চলে এসেছি।
এবছরেরটা ঢুকিয়ে দিয়েছে, ঠাকুরের দিকে জুতো পরে যায় না।
এইখানে ঠাকুরটা গেছে, আর এবছরটা ওদিকে ঢুকিয়ে দিয়েছে।
ধর ধর,
দুষ্টুমি করছে দেখো। ঠিক আছে চলো কিছু সবজি তুলে নিক, তারপরে আবার দেখাচ্ছি।
ধরবি না তো। গাইস দেখো আমার এদিকে সবজি টবজি মোটামুটি তোলা কমপ্লিট হয়ে গেছে। এদিকে নীলাশা অনিকর উজানের ছোট্ট পিপি হয়, অনিক উজানের ছোট্ট পিপি।
ওই নীলাশার কোলে উঠে যাচ্ছে, পারবি করে দেখি।
কোলে তোল নীলাশা, কোলে তোল। হ্যাঁ হ্যাঁ, ছোট্ট পিপির কোলে উঠেছে।
এই তো নীলাশা, তোমাকেও নেবে, দাঁড়াও দাঁড়াও, ভাইকে নামিয়ে দিই।
হ্যাঁ তোল, ওই দেখ ছোট্ট পিপির কোলে উঠেছে, দেখো দুষ্টুমি হচ্ছে কেমন।
চলো
আর এই যে আমি এদিকে এখন মোটামুটি যেটুকু ছিল সেটুকু তোলা হয়ে গেছে, চলো উপরে যাই।
চলো এবার আমরা স্নান করবো, পিপিও ন্যানো করবে। চলো স্নান করে ভাত খেতে হবে, চলো আবার পরে আসবো। হ্যাঁ
এইটা হচ্ছে এই জানলাটা আমাদের ঘরের।
অনেক উজান এখানে বসে বসে এখন এই ফল খাচ্ছে, মা পুজো দিয়েছিল সেই প্রসাদ, আর ও ওখানে ওই ভাত বাড়ছে, বাবাকে খেতে দেবে। আর মার একাদশী আজকে।
তোমার ভাতের মধ্যে কিছু আছে নাকি?
ভাতের মধ্যে নেই, এই আলু, এই উচ্ছে বেগুনটা দে, বেগুন আর
তোরা কি খাচ্ছিস?
না না, ভাতের মধ্যে কিছু নেই তো?
কে দিয়েছে? ও হাই করে দে তাহলে। পুজো করে দিয়েছে, তোরা ফল খেয়ে ন্যানু করতে যাবি? আচ্ছা ঠিক আছে,
ওরম ফেলবে না শোনা, ওরম ফেলতে নেই,
ঠাকুমার হাতে দে, ফেলিস না। হ্যাঁ হুম
এক জায়গায় ফেলো। হ্যাঁ, কি সুন্দর না টেস্টি শসাটা।
খাও। আমার ভাত বাড়া হয়ে গেলে আমরাও ছাদে যাবো, স্নান করবো।
খাও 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 খাও।
আমরা এখন ছাদে চলে এসেছি, আর ওখানে জামা কাপড় কাচ্ছি, অল্প কিছু জামা কাপড় রয়েছে, অল্প না প্রায় অনেকটাই রয়েছে। আর অনেকজন স্নান করে নিচে চলে গেছে। আর প্রচণ্ড রোদ, দেখো তোমরা রোদটা দেখো, প্রচুর রোদ আজকে।
ওদেরকে দিয়ে আসা,
আবার হয়তো আজকে একটু ঠান্ডা পড়তে পারে,
ওদেরকে আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে আর দিয়ে এসছি। ওরা বসে আছে ঠাকুমার কাছে বসে আছে।
তা নাহলে খুব বাদরামি করে।
আর আজকে আমার শাশুড়ি মা একাদশী করেছে, ওই জন্য খাওয়া দাওয়ার চাপ নেই, তো অনিক আর উজানকে নিয়ে বসে আছে।
তো চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই, আমি ততক্ষণ ওগুলো মেলে আমি স্নান করে নিই, তারপর ওদেরকে ওই বাড়ি দিয়ে আসবো, তারপর তো আবার আমাদের রেস্টুরেন্টে রান্না শুরু হবে। ঠিক আছে চলো, টাটা।
আমি ওদিকে স্নান টান করে চলে এসেছি। অনিক আর উজানকে তো স্নান করিয়েই দিয়েছিলাম আগে, আর ওদেরকে এখন ভাত খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছ ওদের দু পিস মাথা নিয়ে নিয়েছি, মাছগুলো খাবে ওরা আর কাঁটাগুলো আমি চিবাবো। তো এদিকে ওদের ভাতটা তাড়াতাড়ি করে মেখে নিচ্ছিলাম, জলও নিয়ে নিয়েছি। আর এদিকে অনিক আর উজানকে এখন এই জামাগুলো আবার পরানো শুরু করেছি, কারণ প্রায় গরম পড়ে এসছে, শীত তো প্রায় চলে গেল, তাই জন্য তো এই জামাগুলো আর কদিন পরে ছোট হয়ে যাবে, ওই জন্য ওদেরকে পরিয়ে নিচ্ছি। আর এই যে এখন ঝপঝপ করে ওদেরকে খাইয়ে দিচ্ছি, ওরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর দেখতেই পেয়েছো মাছের ঝোল রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে অনিক আর উজানকে আগের দিন কাজল পরিয়েছিলাম, সেই কাজলটাই ছিল ওদের কপালে। তো ওই যে দেখো আমি বলছিলাম কেমন হয়েছে বল, তো বলছিল ভালো হয়েছিল।
আর আমি এখনো চুল টুল কিছুই আঁচড়াইনি, অনেক আরোজনেরও চুল টুল আঁচড়ে দেবো, তার আগে ওদেরকে ভাতটা খাইয়ে মুখ ধোয়াবো, তারপরে জল খাওয়াবো, তারপর। তো এই যে মাছগুলো আমি এখন ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো ভাতের সাথে মাখিয়েও দিই, ওরা এমনিও খায়। আর দুজনের আবার আলাদা আলাদা মাছ, আলাদা আলাদা ডিম, সবকিছু আলাদা আলাদা চাই। তো চলো আমি ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে নিই, তারপরে আবার ভিডিও করব, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো ওরা কি করছে না করছে বা আমরা কি করছি না করছি। তো ওদেরকে একটুখানি দেখিয়ে দিলাম আমি হাত দিয়ে, এই যে দেখো। তো চলো খাইয়ে নিয়ে আবার ওই বাড়ি যাব। অনেক আরো জানকে নিয়ে আমরা এই বাড়ি চলে এলাম। বাবা ফোন করছে, এই মা ফোন করছে বারবার, বাবা ওদেরকে ডাকছে। তো আমার ঠাকুমা চলে এসছে সবে, এখনো ঢোকেনি, ঢুকছে। আর এরা দেখেই পালিয়ে এসছে। কে এসছে এটা? বুই দিদা। চলো, আমি এই যে গাছপাতা নিয়ে যাচ্ছি গাইস, নাইটি পরে আছে, ওদের ছেড়ে দিয়ে চলে যাব আমরা, কারণ আমাদের আবার আমাদের স্টুডেন্টের রান্না আছে, স্টুডেন্ট, তাই তো? চলো, ঠান্ডা লেগেছে নাকি তোর? কি ইয়ে বাবা, আসো বাবা। বুড়ি এমনি যা ফর্সা, বুড়ি আবার কালো শাড়ি পরেছে। গাইস দেখো বুড়িকে কি লাগছে। এই যে আমরা সবজি ফবজি নিয়ে এসেছি। আমার বাবা ওদিকে ফোন না পাতুরি বানিয়েছে। এই যে গাইস, যা লো ব্যাটারি দেখাতে পারলাম না, আমি তো খুলবো কি খুলবো না। ওয়াও ওয়াও গাইস, আমার মা পাতুরি বানিয়েছে গাইস, সবজির হাট করেছি আমি। এই যে আমার ঠাকুমা আসছে। গাইস আমি একটু দেখি, সর ওদিকে একটু সর। খাও ভালো করে, ভদ্রভাবে খাও, ভদ্রভাবে খাও অনেক। বাহ, অনেক গুড বয়। ক্যাম্পা খোর ক্যাম্পা। গাইস আমার দুটো লঙ্কাই কি সুন্দর পেকে গেছে, লঙ্কা গাছের ফুলগুলো কি সুন্দর ফুটবে ফুটবে ভাব। এ ভাই জল দিয়েছিস রে? তবে যে লাগাবো আমি সময় পাচ্ছি না। পুদিনাটা দেখ আমিও শ্যাম্পু করেছি, কত বড় হয়ে গেছে, চারিদিক দিয়ে বেরিয়েছে। আমি তো টবে লাগাতেই হবে, দাঁড়া খুব তাড়াতাড়ি লাগাবো। ওদিকে রাসফুল গাছটা খালা হচ্ছে, এদিকে বাবার মক্কেল এসছে, খালা করছে দেখো না। পাগল, সব পাগলের দল, কি করে দেখো না, পাগল হয়ে গেছে।
আমাদের এখন রান্না কমপ্লিট। এখানে এখন সবাই বসে বসে চা খাচ্ছে। এই যে ও আছে, মা আছে, এই যে বাবা আছে, আমি আছি। বাবা লাইট বন্ধ করে দিয়েছে, ফ্যান চালাতে গিয়ে লাইট বন্ধ করে দিয়েছে। ওই সুইচটা, ওর পরেরটা,
অনেক অনেক
আগেরটা, হ্যাঁ এই তো ফ্যান চলেছে। এখানে ভালোই গরম আর বাইরে ভালোই ঠান্ডা। চলো চাটা খেয়ে নি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
পাথরের ঘরে যখন গরম তখন আগে থেকে গরম, আর ঠান্ডা পড়লে আগে থেকে ঠান্ডা, তাই না?
আরে না, বাইরে কিন্তু তুই এমনি খালি হাঁটতে পারবি না, প্রত্যেকের একটা হালকা চাদর আছে।
চলো চাটা খেয়ে নি।
গাইস দেখো, সবে আমরা এই বাড়ি ঢুকলাম। এখানে কি লেখা? Safe drive save life, Ujan অনেক। এখানে আবার দুই ভাই আঁকা কোথায়? এই যে এগুলো কি হয়েছে? আবার ইঁদুর, আবার দুই ভাই, ওরে সর্বনাশ করেছে। এ কোথায় ঢুকে পড়েছি? এগুলো কোথায় ঢুকে পড়েছি রে? কি করেছিস? হ্যাঁ দেখেছি আমি। এই দেখো, এটা কে গো? তুমি কে? হাই করো। আমি উনাম মন্ডল। এ উনান, ওটা কি করেছিস বাইরে? কি করেছি? এ মা, অনেক মুছে দিচ্ছিস কেন? সেফ ড্রাইভ সেভ লাইফ, বাবাকে বলো। Safe drive, save drive save life.
বাবা,
বানাচ্ছ এখন?
খাবে পাগলা হয়ে যাচ্ছে ছেলে, খাবো।
এই দেখো, অনিকা আর উজানের জন্য, মানে সবার জন্যই ভব কাকু দিয়ে গেছে। দেখো এই যে সিমাই, এক প্যাকেট মা নিয়ে এই যে বানাচ্ছে, এখনো 3 প্যাকেট। এখানে দেখো কত ম্যাগি, আর এখানটায় এক প্যাকেট পাস্তা দিয়ে গেছে। দেখো, এই দেখো এক প্যাকেট পাস্তা ভব কাকু দিয়ে গেছে, অনিকা আর উজান খাবে বলে। দেখেছো? দেখো ভালোবাসাটা দেখো। আর মা এদিকে এখন বানাচ্ছে সিমাই। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আমি এলাম অনেকটা দেরি হয়ে গেছে। এই যে কিশমিশ দিয়ে ঘিটি দিয়ে বানাচ্ছে এখন, এলাচ দিয়ে। আমরা এখন এই বাড়ি চলে এসেছি, ভাত খাবো। সারাদিন ভাত খাই না, খুব খিদে পেয়েছে। ওলকপি ভাজা আছে, এখানে আছে লেবু, এটা নিম বেগুন, এখানে আছে কই মাছ, ওলকপি আলু দিয়ে ঝোল, এখানটায় আছে কচু আলু তেলাপিয়া মাছের তরকারি। চলো খেয়ে নিই। আগের দিনের ডাল ছিল, সেটা আমি একটু গরম করছি, খাবো বলে একটু লেবু নিয়েছি। সারাদিন ভাত খাই না তো, খুব খিদে পেয়েছে, খেতে হবে এবার। আর অনেক আর উজান তো এক্ষুনি সিমাই খেয়ে এলো, ওদেরকে একটু পরে খাওয়াবো। চলো হয়ে গেছে গরম, খেয়ে নি।
অনেক উজান এখন ডিনার করছে। একটু আগে তো এসছি আমরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ও এখন অনেক উজান দুজনকে খাইয়ে দিচ্ছে। উজানকে একটু বকেছে ওর মা, আর অনেককে কিছু বলেনি।
বুঝছো,
ও ওদেরকে বলল যে তোরা কেউ আমার সাথে কথা বলবি না। অনেক ওর মাকে জিজ্ঞেস করছে যে কি করেছি আমি, কি করেছি।
কেউ কথা বলবি না আমার সাথে, আমি কারোর সাথে কথা বলতে চাই না।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দুজনের অবস্থা দেখো। মাকে বলে দাও লাভ you মা।
মামা, হ্যাঁ, তোমাকে ভাই কি ধরেছে?
ও বাবা,
তুইও কথা বলবি না।
বলো আমি তো কিছু করিনি মা।
আমি কিছু জানি কি হয়েছে?
কি করেছে?
তোকে বলেছি না যে তুই আমাকে ঘুরিয়ে কোশ্চেন করবি না।
ঠিক আছে চলো, ওরা ডিনারটা করে নিক আর আমি কিছু জিনিস আছে একটু গুটিয়ে নিই। টাটা উজান, তাড়াতাড়ি খেয়ে নাও।
টাটা টাটা।